ওরে আবু মাহজুরা কেমন দেখা যায় তোমারে তুমি সামনের চুল কাটো না কেন আবু মাহাজুরা বলে আমি হাঁটু গেড়ে পেয়ারা নবীর সামনে বসেছিলাম আমার এই মাথার চুলের মধ্যে মুবার ও খাত লাগিয়ে বিশ্বনবী নিজে আমাকে আজানের প্রতিটা হা প্রতিটা বাক্য শিক্ষা দিয়েছেন বিশ্বনবীর যে আমি চাই ওই চুলগুলা নিয়ে আমি আমার কবরের ভিতরে যাবু চালানো এনতে কালের আগের পর্যন্ত মাথার সামনের চুলগুলা কাটে দেয় মাথার সামনের চুল তিনি কাটেন নাইহান দিন কেমন ভালোবাসতেন বিশ্বনবী সাহাবীদেরকে সাহাবারা কেমন ভালোবাসতেন বিশ্বনবীকে অষ্টম হিজড়িতে হুনাইনের যুদ্ধে ফিরে আসতেছেন প্রতিমধ্যে বেলাল যুদ্ধ আজান দিচ্ছেন কি দিচ্ছেন তো পাশে ছিল মুশ্রিকদের একটা পল্লী কিছু মুশ্রিক তরুণ কিছু অমুসলিম কিশোর তারা আজানকে ব্যঙ্গ করতেছে আমাদের বাংলায় মুখ ভেঙ্গানো বলে আর কি বেলাল রাদি আল্লাহ আজান দিচ্ছেন ওই বাচ্চাগুলো মুশ্রিক তো ওরা আজানকে ব্যঙ্গ করতেছে বিকৃতি করে ওরাও আজান দিচ্ছে উদ্দেশ্য হচ্ছে আজানকে নিয়ে ঠাট্টা করা উদ্দেশ্য কি ঠাট্টা করা ব্যাপারটা মনে কষ্ট পাওয়ার মতো ব্যাপার না কিন্তু বিশ্বনবী ওইখানে দেখেন কি খুঁজলেন বিশ্বনবী খেয়াল করলেন অমুসলিম কিশোরদের মধ্য থেকে একটা কিশোরের গলাটা বড় দরাজ গলা কণ্ঠটা বড় সুন্দর করে দেখলেন যে কিশোর কিছু কিশোর বেলালের ব্যঙ্গ করে বিকৃতি করে কিন্তু একজনের কণ্ঠ দেখতে পাচ্ছেন না এত দূরে কিন্তু কণ্ঠটা বড় সুন্দর দরাজ গলা বিশ্বনবী সাহাবিদেরকে বললেন ধরো এগুলারে ধরো সবগুলারে ধরে বিশ্বনবীর সামনে আনা হলো ওরা হাঁটু গেরে বসলো বিশ্বনবী বললেন তোমাদের মধ্যে কে যেন ব্যঙ্গ করে আজান দিচ্ছিল তার গলাটা বড় উঁচু গলার বেসটা বড় মজবুত মেলোডিয়া সমুদুর কণ্ঠ কে আবু মাহজুরা বলে আমার বন্ধুরা সবাই আমার দিকে আঙ্গুল দেখায় আমি পড়ে গেছি বিপদে রাসুস ইসলাম বাকি অমুসলিম তরুণদেরকে ছেড়ে দিলেন বললেন তোমরা যাও এবার আবু মাহাজুরারে পাইছে আবু মাহাজুরার চুলের মধ্যে হাত দিলেন বিশ্বনবী মাথায় হাত দিয়ে বললেন এবার আজান দাও দেখি আবু মাহজুরা বলে আমি তো আজান দিতে জানি না কারণ আমি তো বেলালের দিছি আমার তো মুখস্থ নাই আমি তো আজান দিতে জানি না বিশ্বনী বললেন জানো না তাহলে আসো আমি তোমার শিখাই দিই সুভানাল্লাহ আবু মাহাজুরা হাঁটু বসে বিশ্বনবীর মোবারক হার আবু মাহাজুরা চুলের মধ্যে বিশ্বনবী আজানের মো আল্লেন আবু মাহাজারাকে বলতেছে ঠিক আছে তোমার শিখাই দিচ্ছি আমি যা যা বলবো আমার সাথে সাথে বলো পারবা আবু মাহাজুরা বলে পারবো বিশ্ব আজান দিচ্ছেন মাথায় হাত দিয়ে আবু মাহাজুরা এই বাক্যটা পড়লেন বিশ্বনবী দ্বিতীয় বাক্য পড়তে আরম্ভ করলেন হাজুরা এই বাক্যটা বললেন বিশ্বনবী আবু মাহাজুরার মাথার মধ্যে হাত দিয়ে তৃতীয় বাক্য পড়লেন ইলা ইম আবু মাহাজুরা তৃতীয় বাক্য বললেন বিশ্বনবী একটা বাক্য পরে আবু মাহজুরা পরে বিশ্বনবী পরে আবু মাহজুরা পরে আবু মাহজুরা কিন্তু অমুসলিম মুশরিক আবু মাহজুরা বলে এক একটা বাক্য পরী আমার কলি যেটা গোলে ঠান্ডা হয়ে যায় এতদিন মোহাম্মদকে গালি দিতাম এখন মোহাম্মদ আমার মাথায় যখন হাত রাখছে আমার সারা শরীর ঠান্ডা হয়ে গেছে বিশ্বনবী আজান শিখাচ্ছেন একটা একটা বাক্য পড়ে আবু মাহজুরাও পড়ে, বিশ্বনবী পড়ে আবু মাহজুরাও পড়ে পুরো বাক্যগুলো যখন শেষ আজান শেষ আবু মাহজুরাও যখন পুরো আজান করলেন আবু মাহজুরা বললেন এতদিন মোহাম্মদের চেহারা দেখলে আমার ঘৃণা লাগতো আজ থেকে মুহাম্মদের চেহারার চেয়ে প্রিয় চেহারা আমার কাছে আয় আবু মাহজুরা বললেন ও মোহাম্মদ আজানের বাক্য তো আপনি আমারে শেখালেন এখানেই শেষ করবেন না আপনি আমারে পড়াই দেন লাহিলা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাথে দাঁড়িয়ে উনি শাহাদা পড়ে মুসলমান হয়ে গেলেন। এবার আবু মাহজুরা বলে ইয়া সুল ইয়া হাবিবাল্লাহ আমি মুমিন হয়েছি, মুসলমান হয়েছি। আপনার কাছ থেকে আজান শিখার সৌভাগ্য আমি লাভ করেছি নবী। আমার কণ্ঠের বড় তারিফ করেছেন আপনি আমার আপনি পছন্দ করেছেন একটা জিনিস আপনার কাছে আপনি যাও আবু মাহজুরা আমি তোমাকে পৃথিবীর শ্রেষ্ঠতম মসজিদ মক্কার মসজিদুল হারামের মোয়াজিন হিসেবে অ্যাপয়েন্ট করে দিলাম দেখছেন কিভাবে ট্যালেন্ট হান্টিং করতে হয় কিভাবে হিউম্যান রিসোর্স মানব সম্পদকে ব্যবহার করতে হয় আসছিল আজানকে ব্যঙ্গাইতে আসছিল কেন আজানকে ব্যঙ্গ করার জন্য বিকৃত করার জন্য আজানকে বিকৃত করতে যে ইসলামের সবচেয়ে শ্রেষ্ঠ মসজিদের মুয়াজ্জিন হয়ে গেল পড়ান সুবহানাল্লাহ হযরত আবু মাহজুরা রাদিয়াল্লাহু তাআলাহ উনার এই সুললিত কণ্ঠ ব্যবহার করে মসজিদুল হারামে এত সুন্দর করে আল্লাহ আকমার বলে আজান দিতেন মানুষগুলোর মুসল্লিগুলোর মক্কাবাসীর হৃদয়কে তিনি বিগলিত করে দিতেন মানুষের হৃদয়কে ঠান্ডা হয়ে যেত শুধু এখানেই শেষ নামার যশোরের ভাইয়েরা বিশ্বনবী যখন আবু মাহজুরা রাদী আল্লাহ আজান শিখাচ্ছিলেন বলেন তো বিশ্বনবীর হাতটা কোথায় ছিল আবু মাহজুরার মাথার সামনে এই চুলের উপরে ছিল আবু মাহজুরা ওই স্মৃতিটাকে ধারণ করবার জন্য ওই স্মৃতিকে বহন করার জন্য বিষ্ণুবীর মোবারক খাত আবু মাহজুরার কপালের চুলের যেই জায়গায় লেগেছে মৃত্যুর আগের দিন পর্যন্ত আবু মাহদুরা মাথার ওই চুলে কোনোদিন ছুরি আর কামার লাগায় রায় সেখানে কেচি লাগায় নাই চুলের মধ্যে খুর লাগায় নাই আবু মাহজুরা ডান দিকের চুল কাটতো বাম দিকের চুল কাটতো পেছনের চুল কাটতো সামনের চুল কাটতো না আবু মাহজুরা রাদিয়াল্লাহ তাআলা আনহুর সামনের চুলগুলো বড় হতে হতে বড় হতে হতে যখন এত বড় হয়ে যায় তিনি চুলগুলো পেঁচিয়ে মাথার মধ্যে রাখতেন তারপরে তিনি পাগড়ি পরতেন সবাই জিজ্ঞেস করতে আবু মাহজুরা এটা আবার কেমন স্টাইল দেখতে তোমার কি বিদে লাগে কেমন অড লাগে কেমন খারাপ দেখা যায় এমন মানুষ তো দেখি নাই ডানে চুল কাটে চুল চুল কাটে কাটে সামনে কাটে না ওরে আবু মাহজুরা কেমন দেখা যায় তোমারে তুমি সামনের চুল কাটো না কেন আবু মাহাজুরা বলে আমি হাঁটু গেরে পেয়ারা নবীর সামনে বসেছিলাম আমার এই মাথার চুলের মধ্যে হাত লাগিয়ে নিজে আমাকে আজানের প্রতিটা প্রতিটা বাক্য শিক্ষা দিয়েছেন বিশ্বনবীর হাত পবিত্র হাত আমার মাথার চুলের যে জায়গায় লেগেছে আমি চাই ওই চুলগুলা নিয়ে আমি আমার কবরের ভিতরে যাব। সেদিন আবু মাহজুর আর আদি আল্লাহ চালানতে কালের আগের পর্যন্ত মাথার সামনের চুলগুলা কাটে দাই মাথার সামনের চুল তিনি কাটেন নাই সুবাহান বিহামদি কেমন ভালোবাসতেন বিশ্ব নবি সাহাবিদেরকে সাহাবারা কেমন ভালোবাসতেন বিশ্ব সামনের চুলগুলো বড় হতে হতে এত বড় ছিল পেচিয়ে রেখে পাগড়ি করতে কাটতেন না নবীর হাত লেগেছিল সুবহানাল্লাহ পড়ে তাহলে হোয়াট ইজ দা লেসন মোরাল অফ দা স্টোরি কি মোরাল অফ দা স্টোরি হচ্ছে আসছিল আযানকে ব্যঙ্গ করার জন্য বিকৃত করার জন্য হয়ে গেল মাসলুল হারামের মোয়াজিন দেখেন বিশ্বনবী একটা খারাপ সিচুয়েশনের মধ্যে থেকে কি ভালো জিনিস বের করে আনলেন আমি যে শুরুতে বলেছি কিভাবে তিনি হিউম্যান রিসোর্সকে কে ডেভেলপ করেছেন ম্যানেজ করেছেন তিনি যে চৌকু ট্যালেন্ট হান্টার ছিল দেখেন সবার মধ্যে বাছাই করে মোয়াজ বানাই দিয়েছেন সুমানলা পড়ে। তার মানে এই না সবাই রে ধরে ধরে উনি মোয়াজিন বানাইছেন যার যেই ট্যালেন্ট আছে তাকে ওই কাজে সাইন করেছেন যার যেই প্রতিভা আছে তার প্রতিভাকে ইসলামের কাজে লাগিয়েছেন সুবহানাল্লাহ পড়েন মানুষকে আল্লাহ স্বাধীনতা দিয়েছেন ফামান শাহ আফাল ইউমিন ওমান শাহ আফাল ইয়াকফুর চাইলে মুমিন হতে পারো চাইলে কাফের হতে পারো তোমার ইচ্ছা তবে জেনে রাখো মুমিন হলে পাবা জান্নাত কাফির হলে পাবা জাহান নাম নাও দ্য ডিসিশন ইজ ইয়ার্স সিদ্ধান্ত তোমার জান্নাতে যাবা না জাহান নামে যাবা যশোরের ভাইয়ের আওয়াজ করে বলুন কই যেতে চান জান্নাতে না জাহান নামে ডান দিকে না বাম দিকে ডানপন্থী না বামপন্থী চিল্লা চিল্লি না চুপচাপ চুপচাপ করে আবার চিল্লা শুরু করে মাশাআল্লাহ তাহলে কোরআনের কেন্দ্রীয় আলোচ্য বিষয় মানুষ আমার সাথে থাকতে হবে তোমাদেরকে নিয়ে আমি আলোচনা শেষ পর্যন্ত যাব অনেক গুরুত্বপূর্ণ কথা বাকি আছে আমাকে সহযোগিতা করতে হবে মাশাআল্লাহ এই তো ঠান্ডা হয়েছে হ্যাঁ ঠিক আছে ঠিক আছে ঠিক আছে মানুষকে আল্লাহ এত স্বাধীনতা দিয়েছেন মানুষ চাইলে অনেক ভালো হইতে পারে ভালোর রাস্তাও খোলা খারাপ হওয়ার রাস্তাও খোলা ভালো হলে মানুষ অনেক ভালো খারাপ হইলে অনেক খারাপ ভালো হলে সবচেয়ে ভালো খারাপ হলে সবচেয়ে খারাপ এজন্য সিদ্ধান্ত আপনাকে নিতে হবে আল্লাহ তালা বলছেন লক দেও আমি মানুষকে অনেক সুন্দর অবয়বে সুন্দর আকৃতিতে সৃষ্টি করেছি তার শুধু চেহারার ডিজাইনটাই সুন্দর নয় তার ব্রেনটা বড্ড সুন্দর তার মানসিকতা বড্ড সুন্দর তার সৃজনশীলতা বড্ড সুন্দর পড়েন সুহান আমাদের চেহারা অবয়ব ডিজাইন যে সুন্দর আমাদের ব্রেনটা অনেক সফিস্টিকেটেড ব্রেন অনেক সফিস্টিকেটেড এই দেড় কেজি ব্রেন ইউজ করে মানুষ গোটা বিশ্বে সভ্যতা বিনির্মাণ করেছে ঠিক কিনা এই ব্রেন আল্লাহ তালা আমাকে দিয়েছে এটারে কাজে লাগালে আপনার সিক্স সেন্স কাজে লাগালে আপনি অনন্য মানুষ হয়ে উঠবেন মহামানবের রূপান্তরিত হবেন মানুষ হতে পারে চাইলেই মহামানব হতে পারে আবার যদি মানুষ চায় খারাপও হতে পারে আল্লাহ বললেন শুধু ভালোই না ভালো হতে চাইলে অনেক ভালো তুমি হতে পারো আবার খারাপ হতে চাইলে অনেক খারাপ তুমি হতে পারো খারাপ হলে একেবারে খারাপ হতে পারো নিকৃষ্ট হলে একেবারে নিকৃষ্ট হতে পারো ভালো হলেও ভালো হতে পারো সুবহানাল্লাহ এবার আওয়াজ করে বলুন ভালো হতে চাই না খারাপ শ্রেষ্ঠ না নিকৃষ্ট মানুষ ভালো হলে মানুষ ফেরেশতার চেয়েও ভালো মানুষ খারাপ হলে সে পশুর চেয়েও খারাপ কথা ঠিক কিনা বলেন ভালো হলে ফের চেয়েও ভালো খারাপ হলে পশুর চেয়েও নিকৃষ্ট শ্রেষ্ঠত্বে আর অধপতনে শ্রেষ্ঠত্বে ফেরস্তাকে ছাড়িয়ে যায় আর অধপতনে পশুকেও হার মানায় আই রিপিট আমি আবারো বলছি মানুষ শ্রেষ্ঠত্বে ফেরস্তাকে ছাড়িয়ে যায় আর অধপতনে সে পশুকেও হার মানায় আওয়াজ করে বলতে হবে ঠিক কি না এটা মানুষ শ্রেষ্ঠ হইলে যে ফেরেশতার চেয়ে সেরা তার প্রমাণ কি আল্লাহ তাআলা বলেন ওয়া ইয কুল্লাহ লিল মালায়েকাতিসজুদু লিআদামা জাদু ইল্লা ইবলীস আবা ওয়স্তকবরা ওয়া কানা মিনাল কাফীন আল্লাহ বলেন স্মরণ করো সে সময়ের কথা যখন আমি ফেরেশতাদেরকে বললাম ও ফেরেশতারা আদমকে শেষ দাদাও সব ফেরেস্তারা সম্মান সূচক আদমকে দিল তারা আদমের জন্য শেষ লুটিয়ে পড়ল একজন ছাড়া তার নাম ইবলিস আওয়াজ করে বলেন তার নাম কি সে অহংকার প্রদর্শন করল সে কাফের হয়ে গেল বাকি সব ফেরেশতারা শেষ দিল সুবাহ আবার আদম আলাইসাল্লামকে আল্লাহ জিজ্ঞেস করলেন সব বলে দিল উত্তর কিন্তু ফেরেশতাদেরকে একই প্রশ্ন জিজ্ঞেস করলেন তারা উত্তর করতে পারে নাই তার মানে এর মধ্য দিয়ে প্রমাণিত হয় মানুষ ভালো হলে ফেরেশতার চেয়েও ভালো ফেরেশতার চেয়েও মানুষের মর্যাদা বাড়িয়ে দিয়েছে কে সব নুরের ফেরেশতা যখন মাটির আদমকে সেজদা দেয় এটা প্রমাণ করে ফেরেশতার চেয়ে মানুষের মর্যাদা বাড়িয়ে দিয়েছে কে তুমি মাটির আদমকে প্রথম সৃষ্টি করিয়া ঘোষণা করিয়া দিলে শ্রেষ্ঠ বলিয়া তাই তো নূরের ঠিক কিনা বলেন তাই তো নূরের ফেরেস্তা করে আদমকে সেজদা সবার চেয়ে সম্মান দিলে মাটির আদমকে আল্লাহ আল্লাহ তুমি জ্বালে জ্বালালুহু শেষ তো যায় না গে তোমার গুন গান পড়েন না পড়েন আল্লাহ আল্লাহ তুমি জলালুহ শেষ তো যায় না গে তোমার আল্লাহু আল্লাহ আকবর আদমের মর্যাদা বেশি মানুষের মর্যাদা বেশি মানুষ শ্রেষ্ঠ তার প্রমাণ নুরের ফেরেশতা মাটির আদমকে চেষ্টা করে আওয়াজ করে বলেন ঠিক তাহলে মানুষ ভালো হলে ফেরেস্তার চেয়ে ভালো আবার মানুষ যদি খারাপ হয় সে পশুর চেয়েও খারাপ অধপতনে পশুত্বকে হার মানায় তার প্রমাণ তার প্রমাণ কি তার প্রমাণ হচ্ছে যশোরের ভাইরা দেখবেন পত্রিকায় পত্রিকায় নিউজ পেপারে মাঝে মাঝে এরকম দেখা যায় এক মানুষ আর এক মানুষকে হত্যা করে বিশ টিকরা বিশ টুকরা করে বস্তার ভেতরে পড়েছে আপনারা এই নিউজ পড়েন নাই না দেখেন দেখছেন মানুষ মানুষকে হত্যা করে কয় টুকরা জোরে বলেন এখানেই ক্ষান্ত হয় আবার কোথায় ভরছে বস্তার ভেতরে আচ্ছা বুঝে থাকলে আওয়াজ করে বলেন কোনোদিন শুনছেন একটা হাতি আর একটা হাতিকে হত্যা করে বিষুকরা করছে এরপরে বস্তার ভিতরে ভরছে হয়েছে তাহলে দেখেন মানুষ যদি খারাপ হয় সে পশুকেও হার মানায় চিল্লায় বলো ঠিক কিনা এমনও দুশ্চরিত্র মানুষ আছে যার বদ নজর থেকে যার নজর থেকে ছয় মাসের ছোট্ট মেয়ে থেকে শুরু করে আশি বছরের বৃত্তারাও নিরাপদ নয় পুরুষকেও হার মানা মানুষ মানুষের ঘর জ্বালিয়ে পুড়ে মেসাকার করে দেয় জনপদের পর জনপদ जलाए দেয় এরকম আসলে নাই 아 প্রিয় ভাইরা চোখ কান নাক মুখ থাকলে মানুষ না যা সামনে দেখেন এগুলো সব মানুষ না এগুলো জনসংখ্যা এগুলো কি সবাই বলুন এগুলো কি বাড়ছে জনসংখ্যা কমছে মানুষ বাড়ছে জনসংখ্যা কমছে এই দুনিয়া এখন তো আর সেই দুনিয়া নাই মানুষ নামের মানুষ আছে সেই মানুষের ভিড়ে আমার আসল মানুষ নাই ঠিক কিনা আসল মানুষের বড্ড অভাব আসল মানুষের বড্ড অভাব আমার ভাইয়েরা মানুষ খারাপ হলে পশুকেও হার মানায় তাহলে আমরা বুঝলাম মানুষ ভালো হলে অনেক ভালো খারাপ হলে অনেক খারাপ ও আমার কলিজার টুকরা যশোরের ভাইয়েরা আসন্ন দিন দিন ব্যাপী এই তাফসিরুল কোরআনের ঐতিহাসিক প্রোগ্রাম থেকে আমরা সিদ্ধান্ত নেই আমরা ভালো মানুষ হব নাকি খারাপ মানুষ হব কলিজা থেকে প্রাণ থেকে আওয়াজ করে সবাই বলুন ভালো মানুষ নাকি খারাপ মানুষ ভালো মানুষ মানুষ যারা জগৎটাকে এনলাইটেন করবে যারা এনলাইটেন করবে যারা সত্যের বীর সেনানি হয়ে দাঁড়াবে যারা সত্যের পক্ষে কথা বলবে যারা জালিমের মসনদকে ভেঙে খান খান করে দেবে এরকম হওয়ার দরকার আছে না নাই এরকম ভালো মানুষ আমরা হতে চাই কি চাই না মানুষকে যত্ন নিলে মানুষ যে কত ভালো হয় আপনি কল্পনাও করতে পারবেন এই যে আপনাদের যশোরে যে ভালো ছেলেগুলো আছে যে ভালো তরুণগুলো আছে যে আছে। যে ভালো আলেমরা আছে ভালো নেতারা আছে সবাই যদি তাদের মতো হতো পুরো যশোরটা একটা জান্নাতের টুকরা হয়ে যেত আওয়াজ করে বলেন ঠিক মানুষকে নার্চারিং করলে মানুষকে পলিশ করলে মানুষকে গ্রুমিং করলে মানুষকে সঠিক তার বিয়া দিলে মানুষ অনন্য হয়ে ওঠে প্রতিটি মানুষ অনন্য আমি অনন্য আপনি অনন্য আমরা সবাই অনন্য সুবাহল্লাহ বলেন মানুষকে আল্লাহ তালা দিয়েছেন অসীম ক্ষমতা অসীম ক্ষমতা সুবাহ একটা মানুষ না এমন কিছু নাই একটা মানুষ করেন এমন কিছু নাই বিশ্বাস করতে হবে মানুষ যা কল্পনা করতে পারে ওইটা মানুষ করে দেখাতে পারে মানুষ যা কল্পনা করতে পারে সেটা মানুষ করে দেখাতে পারে তুমি তোমার কল্পনার রাজ্যকে সাজাও তোমাকে হারাতে পারে এমন কোন শক্তি আল্লাহর জামিনে না হয় তোমার কি শক্তি কি সম্ভাবনা তুমি জানোই না মিয়া তুমি এদিকে তাকাও কেন তোমার রাস্তা তো ওই দূরে তুমি কোথায় যা আল্লাহ তুমি কিছুই জানো না কল্পনার শক্তিকে বড় মানুষ যা কল্পনা করতে পারে মানুষ তা করে দেখাতে পারে মানুষের কাছে অসাধ্য কিছু নাই মৃত্যু ছাড়া একসেপ্ট মৃত্যু ছাড়া মানুষ সবকিছুকে জয় করতে পারে মৃত্যু ছাড়া যে কোনো অসাধ্যকে সাধন করার ক্ষমতা মানুষকে দিয়ে দিয়েছে কে হারার জন্য তোমার জন্মই হয় নাই তোমার জন্ম হয়েছে জিতার জন্য বিজয়ের জন্য তোমার জন্ম মানুষের শুরুটাই হয় বিজয় দিয়ে যশোর আওয়াজ করে বলো মানুষের শুরু হয় কি দিয়ে আমরা যখন আমার পিতার পৃষ্ঠদেশে ছিলাম পিতার পৃষ্ঠদেশ থেকে